মানুষ স্বর্ণরূপার খনি না একটা খনি,
মানুষ স্বর্ণরূপা একটা খনি,
যেরকম
যেরকম
খনিজ পদার্থ যেগুলো মাটির নিচে হয়, স্বর্ণ আছে, রূপাও আছে, কয়লাও আছে,
খনিজ মাটির নিচে হয়, স্বর্ণ আছে, কয়লাও আছে,
এগুলোর দাম কিন্তু এক না।
দাম কিন্তু এক না।
প্রত্যেকটার দাম কি এক?
প্রত্যেকটার দাম কি এক?
এক না।
এক না।
স্বর্ণের দাম এক ধরনের, রূপার দাম এক ধরনের, কয়লার দাম নিম্ন।
স্বর্ণের দাম এক, রূপার দাম এক, কয়লার দাম নিম্ন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চাইলেন যে মানুষ
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে চাইলেন মানুষ
সবাই এক শ্রেণীর হতে পারে না, সবাইকে আল্লাহ তাআলা আলাদা আলাদা যোগ্যতা দিয়েছেন, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা আলাদা শক্তি দিয়েছেন, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কল্যাণের দিকে লক্ষ্য করে তার জন্য কোনটা প্রযোজ্য সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন।
হতে পারে না, সবাইকে আল্লাহ তাআলা আলাদা আলাদা যোগ্যতা দিয়েছেন, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা আলাদা শক্তি দিয়েছেন, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কল্যাণের দিকে লক্ষ্য করে তার জন্য কোনটা প্রযোজ্য রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন।
এভাবে ঠিক তদ্রূপভাবে যেরকম স্বর্ণ, এটাও কিন্তু খনিজ পদার্থ, মাটির নিচে হয়, মাটিতে পাওয়া যায়, এটার দাম অনেক বেশি।
এভাবে তদ্রূপভাবে যেরকম স্বর্ণ, এটাও কিন্তু খনিজ পদার্থ, মাটির নিচে হয়, মাটিতে পাওয়া যায়, এটার দাম অনেক বেশি।
রূপা, এটা দাম একটু কম, তাও দামি মানুষের কাছে।
রূপা এটা দাম একটু কম, তাও দামি মানুষের কাছে।
কয়লা, এটা একটু বেদামি, ওগুলার ছিল দাম কম।
কয়লা একটু বেদামি, সেটা দাম কম।
ঠিক তদ্রূপভাবে মানুষের ভিতরে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন যোগ্যতা অর্জন করতে পারে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া।
ঠিক তদ্রূপভাবে মানুষের বিভিন্নভাবে মানুষ বিভিন্ন যোগ্যতা করতে পারে, এটা আল্লাহ পক্ষ থেকে দেওয়া।
তা না হলে দুনিয়ার নিজাম সিস্টেম ঠিক থাকবে না।
দুনিয়ার নিজাম সিস্টেম ঠিক থাকবে না।
এখন আমার ভিতরে কি যোগ্যতা আছে এটা আমাকে খুঁজে বের করতে হবে।
আমার ভিতরে কি যোগ্যতা আছে এটা আমাকে খুঁজে বের করতে হবে,
এই যোগ্যতা আমাকে খুঁজে বের করতে হবে।
খুঁজে বের করতে হবে।
এই যোগ্যতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফিতরাতাল্লাহি ফাতারান নাস।
এই যোগ্যতা সম্পর্কে আল্লাহ আলামিন বলেন,
প্রকৃতি, মানুষ সৃষ্টিগতভাবে যে প্রকৃতির উপরে সৃষ্টি হয়েছে,
প্রকৃতি মানুষ সৃষ্টিগতভাবে সৃষ্টি হয়েছে,
যে জিনিসের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন,
যে জিনিস সৃষ্টি করেছেন,
কারোর ভিতরে
কারোর ভিতরে
কোনো মানুষ সাহসিকতার দিক থেকে অনেক আগানো, কোনো মানুষ নম্র ভদ্র, কোনো মানুষ একটু রাগী।
কোনো মানুষ সাহসিকতার দিক থেকে অনেক আগানো, কোনো মানুষ নম্র ভদ্র, মানুষ একটু রাগী, এই যে রাগ,
এই যে রাগ, স্বভাবের দিক থেকেও মানুষ ভিন্ন রকম, কার্যক্রমের দিক থেকেও মানুষ ভিন্ন রকম।
মানুষ ভিন্ন রকম, কার্যক্রমের দিক থেকে মানুষ ভিন্ন রকম।
আমরা যখন ছোটকালে খেলাধুলা করেছি, তখন আমার বন্ধুরা আমার সম্পর্কে যদি কথা বলতো তাহলে বলতো যে আমার এই বন্ধুটা ওই কাজটা খুব ভালো পারে।
ছোটকালে খেলাধুলা করেছি, আমার বন্ধুরা আমার কথা বলতো, তাহলে বলতো যে আমার এই বন্ধুটা ওই কাজটা খুব ভালো পারে, আপনার সম্পর্কে আপনার ওই কাজটা ভালো পারে, এই যে আপনার আপনি এটা ভালো পারেন, লিখতে পারে, কবিতা আবৃত্তি করতে পারে, ও একটা ভাঙ্গা জোড়া লাগাইতে পারে,
আপনার সম্পর্কে আপনার বন্ধু বলছে ওই কাজটা ভালো পারে। এই যে আপনার সম্পর্কে যে সে বলছে যে আপনি এটা ভালো পারেন, ও খুব লিখতে পারে, ও কবিতা আবৃত্তি করতে পারে, ও খুব একটা ভাঙ্গা মেশিনকে আবার সে জোড়া লাগাইতে পারে। এই যে একটা সালিক, একটা যোগ্যতা, শত মানুষ থেকে আপনার বন্ধুরা আপনাকে আলাদা করতেছে, এটাই কিন্তু আপনার যোগ্যতা।
একটা যোগ্যতা শত মানুষ থেকে বন্ধুরা আপনাকে আলাদা করতেছে, এটাই কিন্তু আপনার যোগ্যতা।
بروجا وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا. الله أنبتكم من الأرض نباتا ثم يعيدكم فيها ويخرجكم إخراجا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: الإنسان معادن كمعادن الذهب والفضة، خيارهم في الإسلام خيارهم في الجاهلية إذا فقهوا، أو كما قال النبي عليه الصلاة والسلام.
وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى سيدنا مولانا بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. উপস্থিত শরীফবাগ জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে মুসলিম শরীফে বর্ণিত একটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন আয়াত হাদিসের আলোকে কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য সহকারে আমলের নিয়ত শ্রবণ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমি যে আয়াত তেলাওয়াত করলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মুশরিকদের একটা আপত্তি ছিল যে
আমি যে আয়াত তেলাওয়াত করলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুশরিকদের একটা আপত্তি ছিল যে
আল্লাহ পাক রব্বুল আলামিন সব মানুষকে মাল দেয় না কেন, সবাইকে এক স্তরের বানায় না কেন, সবাইকে এক লেভেলের বানায় না কেন, এক ধরনের বানায় না কেন?
আল্লাহ রব্বুল আলামিন সব মানুষকে মাল দেয় না কেন, সবাইকে এক স্তরের বানায় না কেন, সবাইকে এক লেভেলের বানায় না কেন, বানায় না কেন?
তখন আল্লাহ রব্বুল আলামিন
তখন আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনে হাকিমের এই আয়াত অবতীর্ণ করেন,
কোরআনে হাকিমের এই আয়াত অবতীর্ণ করেন,
নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দ।
নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম হায়াতিদ
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া।
পার্থিব জীবনে মানুষের জীবন উপকরণ, মানুষের স্তর, মানুষের সম্মান, এগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বন্টন করে থাকি।
পার্থিব জীবনে মানুষের জীবন উপকরণ, মানুষের স্তর, মানুষের সম্মান, এগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বন্টন করে থাকি।
এগুলো কোনো মানুষের স্বেচ্ছায়, মানুষ ইচ্ছা করলে এগুলো করতে পারে না।
কোনো মানুষের স্বেচ্ছায়, মানুষ ইচ্ছা করলে এগুলো করতে পারে না।
কতককে কতকের উপর, কাউকে কারো উপর আমি আল্লাহ তাআলা যে সম্মান দিয়েছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি, এগুলো আমার বন্টন করা, এগুলোর ভিতরে মানুষের কোনো হাত নেই।
কতকে কতকের উপর, কাউকে কারো উপর সম্মান দিয়েছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি, এগুলো আমার বন্টন করা, মানুষের কোনো হাত নেই।
আমি যেই হাদিস আপনাদের সামনে পেশ করছি, হাদিসের অর্থ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইনসানু মাআদিন কামাআদিনিদ যাহাবি ওয়াল ফিদ্দা।
আমি যে হাদিস আপনাদের সামনে পেশ করছি, রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসানু মাআদিন মাআদিন
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ হলো খনির মতো,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ হলো খনির মতো,
মানুষ হলো একটা খনি।
মানুষ হলো একটা খনি।
কাযাহাবি কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণরূপা খনির মতন একটি খনি হলো মানুষ।
কাযাহাবি মাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণরূপা খনির মতন একটি খনি হলো মানুষ।
খিয়ারুহুম ফিল জাহিলিয়া খিয়ারুহুম ফিল ইসলাম, যে মানুষটা জাহেলি যুগে শ্রেষ্ঠ ছিল, দামি ছিল,
খিয়ারুহুম জাহিলিয়া খিয়ারুহুম ফিল ইসলাম, যে মানুষটা জাহেলি যুগে শ্রেষ্ঠ ছিল, দামি ছিল,
খিয়ারুহুম ফিল ইসলাম, একটি শর্তের ভিত্তিতে সে ইসলাম গ্রহণ করলো, দামি দামি থাকবে, শ্রেষ্ঠ থাকবে।
খিয়ারুহুম ফিল ইসলাম, একটি শর্তের ভিত্তিতে সে ইসলাম গ্রহণ করলো, দামি দামি থাকবে, শ্রেষ্ঠ থাকবে।
ইদা ফাকিহু, যখন সে দিন গ্রহণ করবে, দিনের সমুজ যখন তার মধ্যে আসবে, দিন যখন সে বুঝবে, ফেকা সম্পর্কে সে যখন জানবে।
ইদা যখন সে দিন গ্রহণ করবে, দিনের সমুজ যখন তার মধ্যে আসবে, যখন সে বুঝবে, ফিকহ সম্পর্কে সে যখন জানবে।
এই হলো মোটামুটি আয়াত এবং হাদিসের অর্থ।
এই মোটামুটি আয়াত এবং হাদিসের অর্থ।
ভূমিকা স্বরূপ কিছু কথা বলি।
ভূমিকা স্বরূপ কিছু কথা বলি।
রব্বে কারীম মানুষ সৃষ্টি করেছেন।
রব্বে কারীম মানুষ সৃষ্টি করেছেন, এই মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন
এই মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু যোগ্যতা,
এমন কিছু যোগ্যতা,
এমন কিছু শক্তি তার মধ্যে আছে, যদি মানুষ তার সেই যোগ্যতা সে খুঁজে বের করতে না পারে, এই যোগ্যতা যদি সে
এমন কিছু শক্তি তার মধ্যে আছে, যদি মানুষ তার সেই যোগ্যতা সে করতে না পারে, যোগ্যতা যদি সে
আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে না পারে, তাহলে এই মানুষ একসময় ব্যর্থ হয়ে যায়, সফল হতে পারে না।
আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে না পারে, তাহলে এই মানুষ একসময় ব্যর্থ হয়ে যায়, সফল হতে পারে না।
এই জন্য
এই জন্য
মানুষ যেন তার নিজের ভিতরে থাকা গোপন সেই যোগ্যতার সন্ধান যেন সে পায়, মানুষ যেন সেই যোগ্যতার অধিকারী হতে পারে।
মানুষ যেন তার নিজের ভিতরে সন্ধান যেন সে পায়, মানুষ যেন সেই যোগ্যতার অধিকারী হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
নবীর মাধ্যমে সে মানুষদেরকে সজাগ করার জন্য এই হাদিস বয়ান করছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবীর মাধ্যমে মানুষদেরকে সজাগ করার জন্য হাদিস বয়ান করছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল ইনসানু মাআদিন, মানুষ হলো একটা খনি।
ইনসানু মাআদ, মানুষ হলো একটা খনি।
কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দাহ,
মাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা,
স্বর্ণ রূপার খনি যেরকম, মানুষ এরকম একটা খনি।
রূপা খনি যেরকম, মানুষ এরকম একটা খনি।
অর্থাৎ এই খনি দ্বারা কি উদ্দেশ্য?
অর্থাৎ এই খনি দ্বারা কি উদ্দেশ্য?
মানুষ স্বর্ণরূপার খনি না একটা খনি,
মানুষ স্বর্ণ রূপা একটা খনি,
যেরকম
যেরকম
খনিজ পদার্থ যেগুলো মাটির নিচে হয়, স্বর্ণ আছে, রূপাও আছে, কয়লাও আছে,
খনিজ পদার্থ মাটির নিচে হয়, স্বর্ণ আছে, কয়লাও আছে,
এগুলোর দাম কিন্তু এক না।
দাম কিন্তু এক না।
প্রত্যেকটার দাম কি এক?
প্রত্যেকটার দাম কি এক?
এক না।
এক না।
স্বর্ণের দাম এক ধরনের, রূপার দাম এক ধরনের, কয়লার দাম নিম্ন।
স্বর্ণের দাম এক, রূপার দাম এক, কয়লার দাম নিম্ন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চাইলেন যে মানুষ
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে চাইলেন মানুষ
সবাই এক শ্রেণীর হতে পারে না, সবাইকে আল্লাহ তাআলা আলাদা আলাদা যোগ্যতা দিয়েছেন, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা আলাদা শক্তি দিয়েছেন, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কল্যাণের দিকে লক্ষ্য করে তার জন্য কোনটা প্রযোজ্য সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন।
হতে পারে না, সবাইকে আল্লাহ তাআলা আলাদা আলাদা যোগ্যতা দিয়েছেন, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা আলাদা শক্তি দিয়েছেন, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কল্যাণের দিকে লক্ষ্য করে তার জন্য কোনটা প্রযোজ্য রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন।
এভাবে ঠিক তদ্রূপভাবে যেরকম স্বর্ণ, এটাও কিন্তু খনিজ পদার্থ, মাটির নিচে হয়, মাটিতে পাওয়া যায়, এটার দাম অনেক বেশি।
এভাবে তদ্রূপভাবে যেরকম স্বর্ণ, এটাও কিন্তু খনিজ পদার্থ, মাটির নিচে হয়, মাটিতে পাওয়া যায়, এটার দাম অনেক বেশি।
রূপা, এটা দাম একটু কম, তাও দামি মানুষের কাছে।
রূপা এটা দাম তাও দামি মানুষের কাছে।
কয়লা, এটা একটু বেদামি, ওগুলার ছিল দাম কম।
কয়লা একটু বেদামি, ওগুলোর ছিল দাম কম।
ঠিক তদ্রূপভাবে মানুষের ভিতরে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন যোগ্যতা অর্জন করতে পারে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া।
তদ্রূপভাবে মানুষের বিভিন্নভাবে মানুষ বিভিন্ন যোগ্যতা করতে পারে, এটা আল্লাহ পক্ষ থেকে দেওয়া।
তা না হলে দুনিয়ার নিজাম সিস্টেম ঠিক থাকবে না।
দুনিয়ার নিজাম সিস্টেম ঠিক থাকবে না।
এখন আমার ভিতরে কি যোগ্যতা আছে এটা আমাকে খুঁজে বের করতে হবে।
আমার ভিতরে কি যোগ্যতা আছে এটা আমাকে খুঁজে বের করতে হবে,
এই যোগ্যতা আমাকে খুঁজে বের করতে হবে।
খুঁজে বের করতে হবে।
এই যোগ্যতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফিতরাতাল্লাহি ফাতারান নাস
এই যোগ্যতা সম্পর্কে আলামিন বলেন,
প্রকৃতি, মানুষ সৃষ্টিগতভাবে যে প্রকৃতির উপরে সৃষ্টি হয়েছে,
প্রকৃতি মানুষ সৃষ্টিগতভাবে সৃষ্টি হয়েছে,
যে জিনিসের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন,
যে জিনিস সৃষ্টি করেছেন,
কারোর ভিতরে
কারোর ভিতরে
কোনো মানুষ সাহসিকতার দিক থেকে অনেক আগানো, কোনো মানুষ নম্র ভদ্র, কোনো মানুষ একটু রাগী।
কোনো মানুষ সাহসিকতার দিক থেকে অনেক আগানো, কোনো মানুষ নম্র ভদ্র, মানুষ একটু রাগী।
এই যে রাগ, স্বভাবের দিক থেকেও মানুষ ভিন্ন রকম, কার্যক্রমের দিক থেকেও মানুষ ভিন্ন রকম।
এই যে রাগ, মানুষ ভিন্ন রকম, কার্যক্রমের দিক থেকে মানুষ ভিন্ন রকম।
আমরা যখন ছোটকালে খেলাধুলা করেছি, তখন আমার বন্ধুরা আমার সম্পর্কে যদি কথা বলতো তাহলে বলতো যে আমার এই বন্ধুটা ওই কাজটা খুব ভালো পারে।
ছোটকালে খেলাধুলা করেছি, আমার বন্ধুরা আমার সম্পর্কে যদি কথা বলতো তাহলে বলতো যে আমার এই বন্ধুটা ওই কাজটা খুব ভালো পারে, আপনার সম্পর্কে আপনার ওই কাজটা ভালো পারে, এই যে আপনার সম্পর্কে যে আপনি এটা ভালো পারেন, খুব লিখতে পারে, কবিতা আবৃত্তি করতে পারে, ও একটা ভাঙা জোড়া লাগাইতে পারে,
আপনার সম্পর্কে আপনার বন্ধু বলছে ওই কাজটা ভালো পারে। এই যে আপনার সম্পর্কে যে সে বলছে যে আপনি এটা ভালো পারেন, ও খুব লিখতে পারে, ও কবিতা আবৃত্তি করতে পারে, ও খুব একটা ভাঙ্গা মেশিনকে আবার সে জোড়া লাগাইতে পারে। এই যে একটা সালিকা, একটা যোগ্যতা, শত মানুষ থেকে আপনার বন্ধুরা আপনাকে আলাদা করতেছে, এটাই কিন্তু আপনার যোগ্যতা।
একটা যোগ্যতা শত মানুষ থেকে বন্ধুরা আপনাকে আলাদা করতেছে, এটাই কিন্তু আপনার যোগ্যতা।
আপনি সেই যোগ্যতা খুঁজে খুঁজে সেই লাইন ধরে আপনাকে আগাতে হবে।
আপনি সেই যোগ্যতা লাইন ধরে আপনাকে আগাতে হবে।
সবাই যদি বলে আমি ইঞ্জিনিয়ার হব, দেশ চলবে?
সবাই যদি বলে আমি দেশ চলবে, সবাই যদি বলে আমার হবে, দেশ চলবে, সবাই যদি বলে আমি ডাক্তার, কে কাকে ডাক্তার দেখাবে, কে কার চিকিৎসা করবে?
সবাই যদি বলে আমার মতন হুজুর হবে, দেশ চলবে? সবাই যদি বলে আমি ডাক্তার হব, কে কাকে ডাক্তার দেখাবে, কে কার চিকিৎসা করবে? এজন্য প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্বভাব, তার কার্য সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আলাদা আলাদা করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্বভাব, তার কাজ সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আলাদা আলাদা করে সৃষ্টি করেছেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো হচ্ছে স্বাভাবিক, যেটা আমাদের চোখে ধরে, কিন্তু এখানে আরও একটা ভিন্ন উদ্দেশ্য রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাভাবিক যেটা আমাদের চোখে ধরে, কিন্তু এখানে আরো একটা উদ্দেশ্য রয়েছে, সেটা তারা বলেন
সেটা হলো আল্লাহ তাআলা বলেন ফাতারান ফিতরাতাল্লাহ ফাতারান নাস আলাইহা ফিতরাতাল্লাহ ফাতারান নাস আলাইহা। ফিতরাতাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা যে ফিতরতের উপরে, যে প্রকৃতির উপরে আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন, সেই প্রকৃতিটা হচ্ছে মূল হচ্ছে ঈমান।
আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা যে ফিতরতের উপরে, প্রকৃতির উপরে আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন, সেই প্রকৃতিটা হচ্ছে মূল হচ্ছে সে প্রকৃতি কি বলে ঈমান।
সে প্রকৃতি কি বলেন? ঈমান। এই জন্য হাদিসের দ্বিতীয় অংশ বলা হয়েছে খেয়ারুহুম ফিল জাহিলিয়া খেয়ারুহুম ফিল ইসলাম ইদা ফাকিহু।
এই জন্য হাদিসের অংশ বলা হয়েছে ইসলাম ইদা ফাকিহু, একটা লোক যখন সে জাহেলি যুগে ছিল, সম্মানিত ছিল, যদি ইসলাম গ্রহণ করে, ইদা ফাকিহু, বুঝ যদি সে গ্রহণ করে তাহলে এই ব্যক্তিও সম্মানিত,
একটা লোক যখন সে জাহিলি যুগে কি ছিল, সম্মানিত ছিল, যদি সে ইসলাম গ্রহণ করে, ইদা ফাকিহু, দিনের বুঝ যদি সে গ্রহণ করে, তাহলে এই ব্যক্তিও সম্মানিত, এই ব্যক্তিও দামি হয়ে যাবে।
দামি হয়ে যাবে।
এরকম হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামে গ্রহণ করার আগেও দাপটশীল ছিলেন, সাহসী ছিলেন, ক্ষমতাওয়ালা ছিলেন, বীরের মতন তার আচরণ ছিল।
এরকম হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলাম গ্রহণ করার আগেও দাপটশীল ছিলেন, সাহসী ছিলেন, ক্ষমতাওয়ালা ছিলেন, বীরের মতো আচরণ ছিল।
ইসলাম গ্রহণ করার পরেও তার সেই বীরত্ব কেমন যেন আরো দ্বিগুণ বেড়ে গেছে।
ইসলাম গ্রহণ
আল্লাহু আকবার বলেন।
আরো দ্বিগুণ বেড়ে গেছে। আল্লাহু আকবার।
ইমান থাকার কারণে, ইমানের গুণ থাকার কারণে।
ঈমান থাকার কারণে, গুণ থাকার কারণে।
তো আমাদের ভিতরে সর্বপ্রথম যেই ইমানি শক্তি আছে, এই শক্তিটাকে আমাদের খুঁজে বের করতে হবে।
আমাদের সর্বপ্রথম যেই ইমানি শক্তি আছে, এই শক্তিটাকে আমাদের খুঁজে বের করতে হবে।
আমি আমার ইমানের উপরে আস্থাশীল হতে হবে, আমি আমার ইমানকে মজবুত করতে হবে।
আস্থাশীল হতে হবে, ঈমান মজবুত করতে হবে।
আমি কতটুকু ইমানওয়ালা, ইমান দিয়ে আল্লাহ তাআলা বিবেচনা করেন।
ঈমানওয়ালা, ঈমান দিয়ে আল্লাহ তাআলা বিবেচনা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে হচ্ছে জ্ঞান দিয়ে আল্লাহ তাআলা বিবেচনা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান দিয়ে আল্লাহ তাআলা বিবেচনা করেন।
ইদা ফাকিহু, যখন সে দিনের জ্ঞান জানবে, দিন যখন সে গ্রহণ করবে, দিন যখন সে বুঝবে।
ইদা ফাকিহু, জ্ঞান জানবে, যখন সে গ্রহণ করবে, দিন যখন সে বুঝবে।
আমরা নামকে অস্তে দিন গ্রহণ করি, নামকে অস্তে মুসলমান।
আমরা নাম দিন গ্রহণ করি, নাম হস্তে মুসলমান।
আমার পক্ষে যে কথাটা যাবে দিনের সেটা আমি মানি, আমার বিপক্ষে যে কথাটা যাবে সেটা আমি মানতে রাজি না।
আমার পক্ষে যে কথাটা সেটা আমি মানি, আমার বিপক্ষে যে কথাটা যাবে সেটা আমি মানতে রাজি।
তাহলে আমি কি দিন মাননেওয়ালা হইলাম বলেন?
তাহলে আমি দিন মাননেওয়ালা হইলাম হইলাম না।
হইলাম না। মূলত এটাই আল্লাহ তাআলা বলছেন।
তো এটাই আল্লাহ তাআলা বলছেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলছেন, তুমি ইসলামের ভিতরে দামি হতে চাও, আল্লাহর দিন ও শরীয়তকে পরিপূর্ণভাবে মেনে নাও।
এই কথাটাই বলছেন, তুমি ইসলামের দামি হতে চাও, দিন শরীয়তকে পরিপূর্ণভাবে মেনে নাও।
প্রিয় ভাইয়ের আমার, এই ছিল ভূমিকা।
এ ভাইরা, এই ছিল ভূমিকা।
অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কার্য, মানুষের স্বভাব ভিন্ন ভিন্ন দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন মানুষের কার্য, মানুষের স্বভাব ভিন্ন ভিন্ন দিয়েছেন।
এই ভিন্নতা আপনাকে খুঁজে বের করতে হবে।
ভিন্নতা আপনাকে খুঁজে বের করতে হবে।
আপনি কি নরম স্বভাবের?
নরম স্বভাবের কি কাজটা হবে, আপনার দ্বারা কোন কাজটা আল্লাহ তাআলা নেবেন সেটা বের করে আপনি সামনে আগাবার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
আপনার দ্বারা কি কাজটা হবে, আপনার দ্বারা কোন কাজটা আল্লাহ তাআলা নেবেন, সেটা বের করে আপনি সামনে আগাবার চেষ্টা করেন ইনশাআল্লাহ। সফলতা আপনার ধার প্রান্তে আসবেই, সফলতা আপনার কাছে আসবেই ইনশাআল্লাহ।
সফলতা আপনার প্রান্তে আসবেই, আপনার কাছে আসবেই ইনশাআল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বয়ান করছেন, এই হাদিসের ভিতরে আমাদের জন্য অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বয়ান করেছেন, অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে।
একটা মানুষকে খনিজ বলা হয়েছে, একটা মানুষকে খনিজ বলা হয়েছে স্বর্ণরূপার খনির মতন।
মানুষকে খনিজ বলা হয়েছে, একটা মানুষকে খনিজ বলা হয়েছে স্বর্ণ খনির মতো।
তাহলে এই মানুষের ভিতরে অনেক কিছু লুকায়া আছে।
তাহলে অনেক কিছু লুকায় আছে।
আগে সর্বপ্রথম আমাদেরকে আমাদের ইমানটাকে বের করতে হবে।
আগে ঈমানটাকে বের করতে হবে।
আমি আমার ইমান সম্পর্কে খোঁজখবর নিতে হবে।
আমি আমার ঈমান সম্পর্কে খোঁজ খবর নিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যোগ্যতার উপরে তাকে স্থান দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যোগ্যতার উপরে তাকে স্থান দান করেন।
আপনার ভিতরে যে যোগ্যতা আছে সেই যোগ্যতার যদি আপনি কাজে লাগান, তাহলে আপনি প্রকৃত একজন মুসলিম আপনি হতে পারবেন।
আপনার ভিতরে যে যোগ্যতা আছে সেই যোগ্যতা যদি আপনি কাজে লাগান, তাহলে আপনি প্রকৃত একজন মুসলিম আপনি হতে পারবেন।
এর জ্বলন্ত প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়েছেন।
এর জ্বলন্ত প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়েছেন।
একটা উদাহরণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যোগ্যতা অনুযায়ী ঈমান আনার পরে সে যদি তার যোগ্যতাটাকে কাজে লাগায়, সঠিক কাজে ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে মূল্যায়ন কইরা ওই বান্দাকে ছোট থেকে আস্তে আস্তে নীতি নীতি রাষ্ট্র পর্যন্ত নিয়ে যান।
একটা উদাহরণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যোগ্যতা অনুযায়ী ঈমান আনার পরে যোগ্যতাকে কাজে লাগায়, সঠিক কাজে ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মূল্যায়ন কইরা ওই বান্দাকে থেকে আস্তে আস্তে নিতে নিতে রাষ্ট্র আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন,